প্রথমবার বাচ্চা নেওয়ার সঠিক সময় কখন? এই প্রশ্নের উত্তরে অনেকেই হয়তো শুনে থাকবেন যে তিন শূন্য বছর বয়সের আগে বাচ্চা নিয়ে নেওয়া উচিত। তবে মোটা দাগের এই উত্তরটি সবার জন্য প্রযোজ্য নয়। একটি দম্পতি কয়টি বাচ্চা চান তার উপরে ভিত্তি করে বাচ্চা নেওয়ার বয়সটাও ভিন্ন হবে। মাসিক চক্রের কোন সময়ে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে সেই বিষয়ে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একটি সন্তান চাইলে যে বয়সে বাচ্চা নেওয়ার চেষ্টা শুরু করা প্রয়োজন, তিনটি নিতে চাইলে তার অনেক আগে থেকেই চেষ্টা করতে হবে। তাছাড়া একটি দম্পতির জীবনের লক্ষ্য, পড়াশোনা, ক্যারিয়ার, আর্থিক অবস্থা এমন অনেকগুলো ব্যক্তিগত বিষয়ের ওপরে সন্তান নেওয়ার আদর্শ সময় নির্ভর করে। সব দিক বিবেচনা করার পর সিদ্ধান্তটা একান্তই আপনার এবং আপনার সঙ্গীর। সম্মানিত ভিউয়ার্স, এবার আসুন জেনে নেই কোন বয়স থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করা উচিত। যে দম্পতি একটি সন্তান চান তারা যদি বত্রিশ বছর বয়সে বাচ্চা নেওয়ার চেষ্টা শুরু করেন তাহলে তাদের সফলতার সম্ভাবনা থাকে নব্বই শতাংশ। এরপর থেকে সেই সম্ভাবনা আস্তে আস্তে কমে যাবে। সাত্রিশ বছর বয়সে গর্ভধারণের সম্ভাবনা নেমে আসে পঁচাত্তর শতাংশে, আর একচল্লিশ বছর বয়সে তা পঞ্চাশ শতাংশে নেমে যায়। দুইটি সন্তান নিতে চাইলে সাতাইশ বছর বয়সে চেষ্টা শুরু করলে সফলতার সম্ভাবনা থাকে নব্বই শতাংশ। চৌত্রিশ বছর বয়সে সেই সম্ভাবনা কমে পঁচাত্তর শতাংশে চলে যায়। আর বয়স যদি আটত্রিশ বছর হয়ে যায় তবে বাচ্চা হওয়ার সম্ভাবনা নেমে আসে পঞ্চাশ শতাংশে। তিনটি সন্তান নিতে চাইলে তেইশ বছর বয়সে চেষ্টা করতে শুরু করলে সফলতার সম্ভাবনা থাকে নব্বই শতাংশ। একত্রিশ বছর বয়সে বাচ্চা নেওয়ার চেষ্টা শুরু করলে সেই সম্ভাবনা কমে পঁচাত্তর শতাংশে আসে। আর পঁয়ত্রিশ বছর বয়সে গিয়ে সম্ভাবনা থাকে পঞ্চাশ শতাংশ। মোট কথা হচ্ছে সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার ও আপনার সঙ্গীর। সন্তান গ্রহণের ক্ষেত্রে নব্বই শতাংশ সফলতার সম্ভাবনা চাইবেন নাকি পঁচাত্তর বা পঞ্চাশ শতাংশ, এটা একান্তই একটি দম্পতির নিজস্ব সিদ্ধান্ত। কিছু কিছু দম্পতির কাছে সন্তান নেওয়াই সব থেকে গুরুত্বপূর্ণ, এজন্য তারা সব ধরনের চেষ্টা করতে রাজি থাকেন। তারা হয়তো নব্বই শতাংশ সম্ভাবনা থাকার সময়টাকে বেছে নেবেন। আবার কেউ কেউ জীবনের বিভিন্ন অবস্থা বিবেচনা করে পঁচাত্তর শতাংশ সম্ভাবনা থাকার সময়টাকে বেছে নেন। সব দিক বিবেচনা করে বাস্তবসম্মত ধারণা নিয়ে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করাই ছিল আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।